হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো চলে এলাম আজকে ইলিশ মাছের একটা রেসিপি নিয়ে। তো ইলিশ মাছটা এভাবে তোমরা রান্না করে দেখতে পারো, খেতে কিন্তু খুব টেস্টি হয়। তো দেখো, প্রথমে কিন্তু কড়াতে সর্ষের তেল গরম করে নিয়েছি। তারপর দেখো, এক একটা করে ইলিশ মাছ কিন্তু আমি ওই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো মাছগুলো কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো দেখো, আমি কিন্তু উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখো, মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। তো আমি এবারে প্লেটের মধ্যে এগুলোকে তুলে নেব। তো একই রকমভাবে বাকি মাছগুলো কিন্তু ভেজে নেব। তোমরা যদি কেউ ইলিশ মাছ খেতে পছন্দ না করো, তাহলে কিন্তু এইভাবে একবার রান্না করে দেখবে। আশা করছি তোমাদের কিন্তু সবারই খুবই পছন্দ হবে। তো দেখো, আমার কিন্তু প্রত্যেকটা মাছ ভাজা হয়ে গিয়েছে। এইবার আমি ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো সর্ষে। তো কালো সর্ষেটা একটু ভাজা হয়ে গেলে এরপরে আমি দিয়ে দিলাম কেটে রাখা বেগুনগুলো। তো দেখতেই পাচ্ছ বেগুনগুলোর সাইজ কীরকমভাবে কাটা হয়েছে। তো আমি কিন্তু আগে বেগুনগুলোর মধ্যে নুন আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। দেখো, বেগুনগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো বেগুনগুলোকে ভালোভাবে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। যেহেতু নুন হলুদ মাখানো ছিল, সেজন্য কিন্তু তাড়াতাড়ি বেগুনটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো দেখো, বেগুনটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে ভালোভাবে ভাজাও হয়েছে। এরপরে আমি দিয়ে দিলাম কিছু গোটা কাঁচা লঙ্কা। দেখো, কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমি মাঝ বরাবর কেটে নিয়েছি। দেখো, লঙ্কাগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম সেই ভেজে রাখা মাছগুলো। দেখো, মাছগুলো দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ অপেক্ষা করব। তারপরে এর মধ্যে দিয়ে দেব একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। তারপর অল্প একটু নুন দিও স্বাদ মতো। তারপর ভালোভাবে কিন্তু একটু নেড়েচেড়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলেই কিন্তু আমাদের ইলিশ মাছের এই ভাজা রেসিপিটা তৈরি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো।